পিনাকী ভট্টাচার্য ডক্টর মোহাম্মদ ইউনূসরে হুমকি দিছে। সে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে কিন্তু গণশত্রু বানাই দেওয়া হবে বাংলাদেশের। পিনাকী ভট্টাচার্য এমন একজন লোক, যেমন হচ্ছে আমাদের ইলিয়াস হুসাইন, ইলিয়াস হুসাইন, পিনাকী ভট্টাচার্য, এরকম অনেকগুলো লোক আছে যারা বিদেশের বাইরে বসে সে স্বৈরাচার শেখ হাসিনারে বাংলাদেশের থেকে বিতাড়িত করার জন্য নানানভাবে চেষ্টা চালাইছে। তারা কন্টেন্ট ক্রিয়েট করে মানুষের ভিতরে একটা গণজোয়ার সৃষ্টির চেষ্টা করছে। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে ক্ষমতায় আসার আগে থেকে কিন্তু পিনাকী ভট্টাচার্য তাকে সাপোর্ট করে যাইতেছিল, কিন্তু যখন দেখলো যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগুলো আছে এদের মধ্যে কিছু কিছু আছে আওয়ামী লীগের দালাল, তখনই কিন্তু পিনাকী ভট্টাচার্য এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা আছে তাকে কিন্তু নানানভাবে সতর্ক করতেছে। পিনাকী ভট্টাচার্য চেতার কারণ হলো কি জানেন? এই যে আমার দেশ পত্রিকার যে ভারপ্রাপ্ত সম্পাদক ছিল সে কিন্তু দেশের বাইরে ছিল এই আওয়ামী লীগের অত্যাচারের কারণে। দেশের বাইরের থেকে আসছে, আসার দুই দিন পরে সে আদালতে গেছে, আত্মসমর্পণ করে সেখানে সে জামিন দাবি করছে, কিন্তু সেই জামিন নাকচ করে দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়েছে। এই জন্যই হলো এই পিনাকী ভট্টাচার্য কিন্তু চেতছে এবং হুঁশিয়ার করে দিছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে গণশত্রু বানাই দেওয়া হবে। মাহমুদুর রহমানের মতো একজন সাংবাদিককে এই যে জেলে পাঠাইছে, এটা আসলে যুক্তিসঙ্গত কিনা? ইলিয়াস হুসাইনও কিন্তু এই বিষয় নিয়ে কথা বলছে এবং সে বলছে এটা অবশ্যই একটা অন্যায় এবং অবিচার হয়েছে এবং এর বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়া উচিত এবং মাহমুদুর রহমানকে দ্রুত জেল থেকে মুক্তি দেওয়া উচিত। এমনকি পিনাকী ভট্টাচার্য কিন্তু নানান ধরনের প্রক্রিয়াও বলে দিছে এই মাহমুদুর রহমানকে বেকসুর খালাস দেওয়ার জন্য অথবা জামিন দেওয়ার জন্য। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা কি পিনাকী ভট্টাচার্যর পক্ষে না বিপক্ষে?